ফ্রেন্ডস, পরবর্তী ফিডার কাছে চলে এলাম।
ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
এই দাদাটার কাছে কিন্তু দু পেয়ার কিন্তু ইয়েলো সিরাজি রয়েছে, দেখতে পাচ্ছেন।
শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
সঙ্গে যোগাযোগ করবেন। আর দেখুন বাজরিগারের কিছু কালেকশন রয়েছে,
আসুন আপনারা মুক্ত হস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদর গ্রহণ করব।
দেখুন বাজরিগারের কালেকশন। আর এখানে দেখুন ককাটেলের কালেকশন রয়েছে।
যে সমস্ত দর্শনার্থীরা ধর্মমন্দির প্রাঙ্গণে আপনারা আসুন, আপনারা মুক্ত হস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
এটা কি উপলক্ষে হয় অবশ্যই আপনি ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না, যেহেতু নতুন মেলা, আমিও কিন্তু প্রথম এসেছি। অবশ্যই আপনাদেরকে ডিটেলসে মেলা সম্বন্ধে আপনাদেরকে জানাবো, ভিডিওটা দেখতে থাকুন।
আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব। আসুন আপনারা মন্দির প্রাঙ্গণে আসুন,
Back to my channel another new video. তো ফ্রেন্ডস, আজকে এসেছি খড়াই মেলায়। তো এখানে আমার কিছু সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়েছে, তো এদের পরিচয় করে দেবো।
আপনারা দান করুন, আপনার দান আমরা।
এবং এই মেলা সম্বন্ধে আমার অতটা কিছু জানা নেই, যেহেতু আমি নতুন এসেছি। আর আপনারাও নতুন হয়তো এই মেলা সম্বন্ধে দেখবেন ভিডিওটা ভালো করে, এবং ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর বন্ধুর সঙ্গে একটু শেয়ার করবেন। আর আমি জেনে নিচ্ছি এই হাটে আসতে হলে কিভাবে আসতে হয়।
সোমা ঢেকি বাড়ি বিশ্বনা, হুগলি জেলা, হুগলি জেলা বাড়ি বিশ্বনা।
প্রথমে দাদাদের নামটা জেনে নিই। দাদা, আপনার নামটা কি?
সোমা ঢেকি বাড়ি
বিশ্বজিৎ মাইতি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বিশ্বনা, হুগলি জেলা, 500 টাকা দান, 500 টাকা দান
আমার বাড়ি ধামুয়া।
আচ্ছা, আপনার দাদা?
করুন, দান আমরা সাদর
জানা,
আচ্ছা, আপনি জানার
গ্রহণ করলাম।
বাড়ি বলাইপন্ডা।
বাড়ি? আচ্ছা, আপনার?
আমার নাম সুকান্ত হাজরা, বাড়ি সীতারামপুর।
শুভম শাসমালি বাড়ি কেরুল, শুভম
আচ্ছা, এই হাটে আসতে হলে কিভাবে আসতে হয়?
হাট নয়, এটা মেলা।
শাসমালি বাড়ি কেরুল, কত
আচ্ছা, এই মেলাতে হ্যাঁ, এটা
এই মেলাতে আসতে হলে খড়াই গ্রাম।
100 টাকা দান করল, দান আমরা সাদর গ্রহণ করলাম। আসুন আপনারা মুক্ত দান করুন,
আচ্ছা, বলে দিই যেটা, যারা
হ্যাঁ,
বাবা ধর্মমন্দিরের কাছে দান করুন, শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
কলকাতা বা হাওড়া থেকে আসবেন বা যারা থেকে আসবেন, প্রথমে আপনার নিমতৌড়ি নামবেন, নিমতৌড়ি থেকে জলচকে নামবেন, জলচক থেকে ভেতরে রাস্তা, গোবিন্দপুরের পাকার পোল,
সৌমেন সাঁতরা বাড়ি
হ্যাঁ,
সেই গোবিন্দপুরের পল দিয়ে আপনারা এলে দেখতে পাবেন।
বাড়ি রায়বার, সৌমেন সাঁতরা বাড়ি রায়বার, 10 টাকা দান করল, দান আমরা সাদর গ্রহণ করলাম।
লোককে জিজ্ঞেস করে আপনারা আসতে পারেন।
আসুন আপনারা মুক্ত দান করুন, আপনাদের দান আমরা সাদর গ্রহণ করবো।
আমাদের বছরে দুবার এই মেলাটা হয়, এক হচ্ছে বিশ্বকর্মা পূজার দিন ভোর 2টো থেকে 7টা 8টা পর্যন্ত, আর এই হচ্ছে আমাদের দ্বিতীয়বার বছরে দিন।
যে সমস্ত দর্শনার্থীরা মেলার মধ্যে প্রবেশ করেছেন, আসুন আপনারা মুক্ত দান করুন। ওই সঙ্গে জানাই চড়ক মেলা, আজকে চড়ক মেলা বিকেল, এখন থেকে চড়ক মেলা শুরু হয়েছে, কিন্তু চড়ক হবে ঠিক বিকেল 4টায়।
তো এখানে এলে দেখতে পাবেন বিভিন্ন ধরনের পায়রা, তারপরে পাখি, মুরগি, হাঁস একদম কম দামে পাওয়া যায়।
চড়ক শুরু হবে বিকেল 4টায়।
এছাড়াও আপনারা পাবেন মাটির মাছ ধরার জিনিসপত্র।
যে সমস্ত দর্শনার্থীরা চড়ক দেখতে ইচ্ছুক আপনারা চলে আসবেন আমাদের ধর্মমন্দির প্রাঙ্গণ মাঠে, ধর্মমন্দির সংলগ্ন মাঠে, ধর্মমন্দির সংলগ্ন মাঠে চলে আসবেন চড়ক দেখতে।
তাই আপনারা আসুন আমাদের এই হাটটাকে আরও, আমাদের মেলাকে আরও এগিয়ে নিয়ে যান। তো যারা এখনো আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, চণ্ডীপুরে দাদা প্রায়ই আমাদের ভিডিও দিয়ে থাকে,
আসুন
হ্যাঁ।
আসুন আপনারা মুক্ত হস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদর গ্রহণ করবো।
আপডেটগুলো দেয়। তাই নতুন যারা দেখছো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, খড়াইয়ের মেলাতে আসো, পাখি কিনো, এনজয় করো।
যে সমস্ত দর্শনার্থীরা মেলার মধ্যে প্রবেশ করেছেন আসুন।
প্রথমে কিন্তু বাপাদার কাছ থেকে আমি শুরু করলাম।
সান্নিধ্য থেকে আসছেন, বহু বছরের তারা বিখ্যাত আনুমানিক 500 বছরের ঐতিহ্যবাহী ধর্মমন্দির।
বাপাদাও কিন্তু মেলাতে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন দাদার কাছে হল্যান্ড জ্যাকোবিনের কিছু পেয়ার রয়েছে,
এই ধর্মমন্দির প্রাঙ্গণে আসুন, আপনারা মুক্ত হস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদর গ্রহণ করব।
দেখতে পাচ্ছেন। দেখুন অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট পেয়ার আছে, দেখতে পাচ্ছেন। প্রাইস কত কি রয়েছে অবশ্যই দাদার সঙ্গে জেনে আমি জানাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে কিছু সিরাজির কালেকশন রয়েছে কেজের মধ্যে,
আসুন আসুন, মুক্ত হস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদর গ্রহণ করব।
দেখতে পাচ্ছেন। ব্ল্যাক, রেড, ইয়েলো, স্ট্যান্ডিং, পায়ের ফেদার মোটামুটি রয়েছে, দেখতে পাচ্ছেন।
যে সমস্ত দর্শনার্থীরা মেলার মধ্যে প্রবেশ করছেন, একে অপরকে দেখার সুযোগ করে দিন আর ওই সঙ্গে মুক্ত হস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদর গ্রহণ করব।
দেখুন মার্কিং, সব পেয়ারগুলো কিন্তু মার্কিংয়ের মধ্যে আছে, কিছুটা মিস মার্কিং আছে। দেখুন দেখুন এখানে সিরাজির কালেকশন রয়েছে।
জয় বাবা ধর্মরাজ কি জয়, জয় বাবা ধর্মরাজ কি জয়, জয় বাবা ধর্মরাজ কি জয়।
এদের মধ্যে আরো দেখাচ্ছি আপনাকে হোয়াইট লক্ষা, দেখছেন হোয়াইট লক্ষা রয়েছে এখানে।
আসুন আপনারা মুক্ত দান করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
এদের ওপরে এক পিস কিন্তু র্যাবিটস রয়েছে, দেখতে পাচ্ছেন। এই নিয়ে যে বাপ্পা বসে আছে, বাপ্পাদা।
যে সমস্ত দর্শনার্থীরা মেলার মধ্যে প্রবেশ করেছেন আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
দেখুন এখানে কিন্তু কিছু সিরাজের কালেকশন এবং তো চলুন প্রাইস কত কি রেখেছে মেলাতে আমরা দেখে নিই।
আসুন আপনাদের ঐতিহ্যবাহী ধর্মমন্দির, এই ধর্মমন্দির প্রাঙ্গণে আপনারা চলে আসুন, আপনাদের দান। আসুন, বহু বছরের ঐতিহ্যবাহী
তো যে হোয়াইট জ্যাকোবিনটা রেট কেমন রেখেছো? হল্যান্ড জ্যাকোবিনটা
আজকে প্রাইস, মার্কেট প্রাইস 4000,
ধর্মমন্দির প্রাঙ্গণে আসুন, আপনারা মুক্ত দান করুন।
4000 টাকা,
আপনাদের
4000 টাকা, তাই তো?
4000 টাকা।
আচ্ছা, এটা ফিক্সড প্রাইস না মার্কেটিং থাকবে?
মার্কেটিং আছে।
মার্কেটিং আছে, তাই তো। আর এই যে ইয়েলো সিরাজি, ব্ল্যাক সিরাজির এরকম প্রাইস কেমন আছে?
ও আজকের মার্কেট প্রাইস 1000 টাকা।
1000 টাকা। আর হোয়াইট লক্ষা, এই যে হোয়াইট লক্ষা
হোয়াইট লক্কা 1200 টাকা।
1200 টাকা পেয়ার। আচ্ছা ঠিক আছে, নাম্বারটা প্রথম শেয়ার করে দাও।
নাম্বারটা 96004637।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডেলিভারি কি পসিবল হবে?
ডেলিভারি বাড়ি থাকতে নিতে পারবো, দিতে পারবো না।
আচ্ছা, ডেলিভারি পসিবল নয়, তাই তো? আচ্ছা, ফোন করলে অল টাইম কন্ট্যাক্ট করতে পারে যে কোনো সময়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আসুন আপনারা
তো মেলার দৃশ্যটা আপনাদেরকে 360 ডিগ্রি ভাবে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন,
মন্দির প্রাঙ্গণে আসুন, একে অপরকে দেখার সুযোগ করে দেন।
দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে ভিড় আছে। আর মার্কেটে অল পেটস অ্যাভেলেবেল এই মুহূর্তে, সব কিছুই পাবেন।
যে সমস্ত দর্শনার্থীরা এসেছেন তাদের উদ্দেশ্যে জানাই বাংলাদেশের পক্ষ থেকে বা উৎসব কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এক এক করে দেখাবো, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকবেন, খুবই ভালো লাগবে।
এই সঙ্গে জানাই যে সব আপনার নবসাজে নবসজ্জিত করবার জন্য বহু বছরের ঐতিহ্যবাহী ধর্মমন্দির এই ধর্মমন্দির প্রাঙ্গণে আপনারা মুক্ত দান করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
মেলাতে প্রচুর পরিমাণে পাখি এসেছে, দেখুন। চলুন, এবং এই মেলাটা কি উপলক্ষে হয় অবশ্যই আপনাদের মধ্যে জানিয়ে দেবো। ভিডিওটা কিন্তু স্কিপ করে দেখবে না, যেহেতু নতুন মেলা, আমিও কিন্তু প্রথম এসেছি। অবশ্যই আপনাদেরকে ডিটেলসে মেলা সম্বন্ধে আপনাদেরকে জানাবো, ভিডিওটা দেখতে থাকুন।
আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব। আসুন আপনারা মুক্ত দান করুন, আপনারা মুক্ত দান করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
দেখুন আরও একটা বিডারের কাছে চলে এলাম। তো এই দাদার কাছে অনলি কিন্তু ব্ল্যাক সিরাজির কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। কালো সিরাজির কালেকশনটাই আছে অনলি, দেখতে পাচ্ছেন।
আসুন আপনারা মুক্ত দান করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
দেখুন হাই স্ট্যান্ডিং ভালো আছে, এখানেও রয়েছে, দেখুন এখানে রয়েছে ভালো কোয়ালিটি। প্রাইস কত রেখেছো দাদা?
মনোবাসনা পূর্ণ হয় এবং শরীর সংসার মঙ্গল ভালো থাকে।
রেট কত রেখেছো? 1200 টাকা পেয়ার।
যে সমস্ত দর্শনার্থীরা মেলার মধ্যে প্রবেশ করেছেন আপনারা আসুন, আপনারা মুক্ত দান করুন।
আচ্ছা, এগুলো কি adult pair? Adult pair, new adult. আচ্ছা, এগুলো দেখো নিউ অ্যাডাল্ট রয়েছে, দেখুন পায়ের ফেদার।
আর দর্শনার্থীদের জানাই তারা ধর্মরাজ্যের কাছে তাদের মনোবাসনা পূর্ণ হয়, শরীর সংসার মঙ্গল ভালো থাকে।
তো 1200 টাকায় কিন্তু মেলাতে বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো সাইডে কিন্তু কেজে এক পেয়ার কিন্তু সিরাজি রয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন
আসুন আপনারা মুক্ত দান করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
দেখুন ভালো কোয়ালিটি, মেল ফিমেল কনফার্ম আছে।
আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
দেখুন
আপনারা আসুন মুক্ত দান করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
দেখতে পাচ্ছেন মেলটা খুবই এগ্রেসিভ, ভালো কোয়ালিটি। পায়ের ফেদার একটু কম, অল্প আছে, কম আছে।
যে সমস্ত দর্শনার্থীরা মেলার মধ্যে প্রবেশ করেছেন, যে সমস্ত দর্শনার্থীরা মেলার ধর্মরাজ্যের কাছে কামনা করি
তো চলুন আমরা কিন্তু নেক্সট দেখুন পরবর্তী বিডারের কাছে চলে এলাম। এখানে ব্ল্যাক মুখের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন, ফ্রেশ মার্কিং।
ওদের শরীর মঙ্গল ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
দেখুন পেয়ার কিন্তু রয়েছে।
আসুন আপনারা মুক্ত দান করুন, আপনাদের সংসার যেন সুখের হয়।
এক পেয়ার কিন্তু অ্যাডাল্ট রয়েছে, এক পেয়ার কিন্তু বেবি রয়েছে।
বা যারা রাস্তার মধ্যে রয়েছেন বা আপনারা গ্রামবাসী জানাই বাবা ধর্মরাজের কাছে,
এগুলো হচ্ছে বেবি আর এগুলো হচ্ছে অ্যাডাল্ট, দেখতে পাচ্ছেন। তো আর মার্কেট প্রাইস যাচ্ছে 800 টাকা,
সবার শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
800 টাকা মার্কেট প্রাইস।
আসুন
সরি, মেলার যে প্রাইসটা চলছে, এই মেলার প্রাইসটা চলছে 800 টাকা পেয়ার।
আপনারা মুক্তহস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব। যে সমস্ত দর্শনার্থীরা আসুন, আপনারা মুক্তহস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
ফ্রেন্ডস, এখানেও একটা বিডারের কাছে দেখুন ব্ল্যাক লক্ষার কালেকশন আছে, আর একটা সিঙ্গেল কিন্তু সিরাজি রয়েছে, দেখতে পাচ্ছেন।
যে সমস্ত দর্শনার্থীরা মেলার মধ্যে প্রবেশ করছেন, যে সমস্ত দর্শনার্থীরা মেলার মধ্যে প্রবেশ করছেন, বাবা ধর্মরাজের কাছে কামনা করি ওদের শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
ব্ল্যাক লক্ষার কালেকশন, হলুদ চোখের, মোটামুটি মিডিয়াম কোয়ালিটি। তো 1000 টাকা প্রাইস বলছে।
আসুন আসুন আপনারা মুক্তহস্তে দান করুন, আপনাদের দান আমরা মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়, এবং শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
তো চলুন আমরা নেক্সট দেখি। ফ্রেন্ডস, পরবর্তী বিডার কাছে চলে এলাম। এই দাদাটার কাছে কিন্তু দু পেয়ার কিন্তু ইয়েলো সিরাজি রয়েছে, দেখতে পাচ্ছেন, ইয়েলো সিরাজি রয়েছে।
বুদ্ধদেব প্রধান বাড়ি শ্যামসুন্দরপুর, বুদ্ধদেব প্রধান বাড়ি শ্যামসুন্দরপুর, এই মাত্র 10 টাকা দান করুন।
তো এই মেলাতে প্রাইস চলছে বললো দাদা, কোয়ালিটির উপরে 800, 900, 1000 এরকম প্রাইজের মধ্যে আছে দাদার কাছে।
ওনার দান আমরা সাদরে গ্রহণ করলাম। বাবা ধর্মরাজের কাছে কামনা করি ওর শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
দেখুন পায়ের ফেদার দেখতে পাচ্ছেন।
আসুন আপনারা মুক্তহস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদরে বাবা ধর্মরাজের কাছে কামনা করি ওদের শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
তো চলুন আমরা পরবর্তী বিডারের কাছে চলে এলাম। দেখুন এখানে কিন্তু দাদার কাছে সবই কিন্তু ব্ল্যাক সিরাজির কালেকশন, আর সিঙ্গেল একটা হোয়াইট লক্ষা রয়েছে।
আসুন আপনারা মুক্তহস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
দেখুন পায়ের ফেদার ভালো আছে।
যে সমস্ত দর্শনার্থীরা মেলার মধ্যে প্রবেশ করছেন, আপনারা আসুন, আপনারা মুক্তহস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
তো দাদা মেলাতে যে প্রাইসটা রেখেছে 1500 টাকা, দেখতে পাচ্ছেন 1500 টাকা প্রাইস।
নবরূপে নবসাজে সজ্জিত করবার জন্য এই ধর্মমন্দির প্রাঙ্গণে আপনারা আসুন, আপনাদের দান আমরা সাদর গ্রহণ করব।
এখানে দেখুন পায়ের কোয়ালিটি ভালো আছে, পায়ের ফেদার দেখুন 1500 টাকা মেলার প্রাইসটা রেখেছে,
আসুন আপনারা মুক্তহস্তে দান করুন, আপনারা মুক্তহস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদর গ্রহণ করব।
দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা নেক্সট দেখি।
যে
পরবর্তীতে আমরা চলে এলাম আবার। দেখুন এখানে কিন্তু দাদার কাছে ক্যাপুচিনোর কালেকশন রয়েছে, দেখুন ব্ল্যাক রয়েছে, রেড রয়েছে, দেখুন
হরিপদ গিরি, মনলতা গিরি দুজনে মিলে 50 টাকা দান করলো। বাবা ধর্মরাজের কাছে কামনা করি ওদের শরীর মন যেন ভালো থাকে, ওদের
দেখতে পাচ্ছেন 1500 টাকা প্রাইস, মেলাতে প্রাইস রেখেছে 1500 টাকা।
দাম্পত্য জীবন যেন সুখের হয়। আসুন আপনারা মুক্তহস্তে দান করুন।
দাদার কাছে কিন্তু আরো কিন্তু কালেকশন রয়েছে, আপনাদেরকে এক এক করে দেখাবো।
শুভজিৎ মহাপাত্র, শুভজিৎ
দেখুন এক্সোটিক বার্ডসের এবং পায়রাও আছে, আপনাদেরকে দেখাবো এক এক করে। দেখুন এখানে ক্যাপুচিনোর কালেকশন কিছু রয়েছে, 1500 টাকা প্রাইস।
মহাপাত্র,
তো দাদার নাম্বার অবশ্যই আপনারা পেয়ে যাবেন, দেখুন। তো চলুন দাদার পরবর্তী কেসটা আমরা ভিজিট করি। নর্মাল সাইজ দেখুন, যার মার্কেট প্রাইস 2000 টাকা বলছে, মানে মেলাতে যে প্রাইসটা রেখেছে 2000 টাকা। দেখুন তো চলুন আমরা পরবর্তী কেসটা ভিজিট করি।
সুস্মিতা সাহু,
দাদার কিন্তু ভালো ভালো কালেকশন রয়েছে, এক্সোটিক বার্ডসেরও কিছু কালেকশন রয়েছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো, মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
সৌমি প্রধান 10 10 কোটি টাকা দান করলো। ওদের দান সৌমি প্রধান 10 10 কোটি টাকা দান করলো, ওদের দান আমরা।
তো দেখুন দাদার এই কেজের মধ্যে এক পেয়ার কিন্তু ভালো সিরাজি রয়েছে, ইয়েলো কালারের, দেখতে পাচ্ছেন বিগ সাইজের আছে, স্ট্যান্ডিং ভালো।
দেখুন মেলাতে কি প্রাইস রেখেছে অবশ্যই আপনাদেরকে জানাবো। দেখুন ভালো কোয়ালিটির পেয়ার রয়েছে।
দান আমরা সাদর গ্রহণ করব।
দেখুন 1500 টাকা প্রাইস বলেছিল, দেখুন 1500 টাকা প্রাইস রেখেছে দাদা, ভালো কোয়ালিটির।
দীপিকা জানা, শুভেন্দু জানা, দুজনে মিলে 50 টাকা, দুজনে মিলে 50 টাকা দান করলো, ওদের দান আমরা সাদর গ্রহণ করলাম।
আর এখানেও গিরিবাজের কালেকশন রয়েছে, আরও কিছু কালেকশন রয়েছে। দেখুন এখানেও রয়েছে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন দাদার সঙ্গে।
ধর্মরাজ্যের কাছে কামনা করি ওদের শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
আর এখানে হোয়াইট লক্ষার কালেকশন কিছু রয়েছে। তো চলুন দাদার কিছু গিনি এবং র্যাবিটের কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে।
আসুন আপনারা মুক্তহস্তে দান করুন, আপনাদের দান।
দেখুন কেজের মধ্যে কিন্তু হোয়াইট র্যাবিটস রয়েছে। দেখুন ভালো কোয়ালিটির র্যাবিটস রয়েছে। আর এখানে গিনিপিগের বেবি মনে হচ্ছে রয়েছে। দেখুন দেখুন তার প্রাইস কত রেখেছে অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি।
আসুন আপনারা মুক্তহস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদর গ্রহণ করব।
দেখুন আর এখানে কিছু এক্সোটিক বার্ডস রয়েছে।
সায়ন সময় 20 টাকা দান করলো, সায়ন সময় 20 টাকা দান করলো, ওর দান।
দেখুন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিঞ্চের কালেকশন রয়েছে।
সায়নী সময় বাড়ি খোড়াই 20 টাকা দান করলো, ওদের দান আমরা সাদর গ্রহণ করলাম।
দেখুন আউল ফিঞ্চ রয়েছে।
ধর্মরাজ
আর পরবর্তী কেস ভিজিট করি।
নাম
তো ফ্রেন্ডস এই যে র্যাবিটস দেখতে পাচ্ছেন 300 প্রাইস।
অধিকারী, শ্রীকান্ত দাস অধিকারী,
এবং এই যে গিনিপিগ দেখতে পাচ্ছেন,
শ্রীকান্ত দাসগুপ্ত, শ্রীকান্ত দাসগুপ্ত বাড়ি দোনাচক, এই মাত্র 20 টাকা দান করলো, ওর দান আমরা সাদর গ্রহণ করলাম।
গিনিপিগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 350, মানে 350 টাকা।
বাবা ধর্মরাজের কাছে কামনা করি ওর শরীর মন যেন ভালো থাকে, ব্যবসায় যেন আরো উন্নতি হতে পারে।
আর এটা কিন্তু 300 টাকা প্রাইস, পেয়ার কিন্তু পেয়ার। তো চলুন আমরা নেক্সট দেখি।
শরীর
ফ্রেন্ডস দেখুন দাদার কাছে কিন্তু হোয়াইট জাভার কালেকশন কিছু রয়েছে। আর এক পিস কিন্তু ডাব রয়েছে দেখতে পাচ্ছেন, অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন, হোয়াইট জাভা।
আসুন আপনারা মুক্তহস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদর গ্রহণ করব।
আর এই একটা ডাব রয়েছে ডায়মন্ড ডাব, এটার নাম হচ্ছে ডায়মন্ড ডাব। দেখুন তো এগুলোর প্রাইসটা বলছি না, অবশ্যই আপনারা দাদার সঙ্গে যোগাযোগ করবেন। আর দেখুন বাজরিগারের কিছু কালেকশন রয়েছে,
আসুন আপনারা মুক্তহস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদর গ্রহণ করব।
দেখুন বাজরিগারের কালেকশন। আর এখানে দেখুন ককাটেলের কালেকশন রয়েছে,
যে সমস্ত দর্শনার্থীরা মেলার মধ্যে প্রবেশ করছেন, যে সমস্ত দর্শনার্থীরা মেলার মধ্যে প্রবেশ করছেন, গ্রামবাসীর পক্ষ থেকে বা উৎসব কমিটির পক্ষ থেকে জানাই।
লুটিনো রয়েছে, পাইড রয়েছে, দেখতে পাচ্ছেন। তো চলুন দেখি দাদার সঙ্গে আমরা একটু কথা বলে। দাদা এই যে আপনার কেজগুলো ভিজিট করলাম, পাখি দেখালাম, বন্ধুরা যদি ভালো লেগে থাকে, যদি নিতে চায় কিভাবে আপনার সঙ্গে যোগাযোগ করবে?
আচ্ছা আসুন আপনারা মুক্তহস্তে দান করুন, আপনাদের দান আমরা সাদর গ্রহণ করব।
আমার কন্ট্যাক্ট নাম্বারটা দিচ্ছি, লিখে নিন।
আচ্ছা বলুন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলুন না বলুন। সমাজিত দোয়া বাড়ি গোকুল চক, সমাজিত দোয়া বাড়ি গোকুল চক, এই মাত্র 20 টাকা দান করলো, ওর দান আমরা সাদর গ্রহণ করলাম।
9907321204। আমার নাম শুভদীপ বেরা, বাড়ি জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর।
আচ্ছা ডেলিভারি কি পসিবল হবে?
ডেলিভারি বলবেন, যদি কাছে
সমাজের দোয়া বাড়ি
আচ্ছা ডেলিভারিও হয়ে
পিঠে হয় করে দেওয়া যাবে।
গোকুল চক, এই মাত্র 20 টাকা দান করলো, ওর দান আমরা সাদর গ্রহণ করলাম।
যাবে। এবং নাম্বারটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওখান থেকে যোগাযোগ করে দাদার কাছ থেকে নিতে পারেন।
ধর্মরাজ্যের কাছে কামনা করি ওর শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
দেখতে পাচ্ছেন দাদার এইগুলো কেজের মধ্যে সব কিছু রয়েছে। তো চলুন আমরা পরবর্তী কেজ ভিজিট করি।
আসুন আপনারা মুক্ত হস্তে দান করুন।
দেখুন এখানে কিন্তু ঝর্ণা শাটিং আছে, দেখুন
ওই সঙ্গে আরেকজন দান করলো, ওদের দান আমরা সাদর গ্রহণ, ওর দান সাদর গ্রহণ করলাম।
দেখতে পাচ্ছেন।
ওর ব্যবসায় যেন আরো উন্নতি হয়, ওর ব্যবসা যেন আরো উন্নতি হয়, শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
আর এখানে কিন্তু এক পেয়ার রেড উকলি আছে, দেখতে পাচ্ছেন।
বাবা ধর্মরাজ্যের কাছে কামনা করি।
এই শার্টিংটার প্রাইস কত আছে?
সায়ন ঘোড়াই বাড়ি রায়বার, সায়ন ঘোড়াই বাড়ি রায়বার, এই মাত্র 10 টাকা দান করলো, ওর দান আমরা সাদরে গ্রহণ করলাম, ওর দান আমরা সাদরে গ্রহণ করলাম।
2000। আর এই রেড উকলিটা? আচ্ছা এটা 1500 টাকা আছে, এটা 2000 টাকা আছে, দেখতে পাচ্ছেন।
ধর্মরাজ্যের কাছে কামনা করি আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব।
তো ফ্রেন্ডস নেওয়ার জন্য যোগাযোগ নাম্বারটা আপনারা কিন্তু এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নেওয়ার থাকলে অবশ্যই কাকুর সঙ্গে যোগাযোগ চলুন আবার চলে এলাম দেখুন পরবর্তী কেজে।
শ্যামপদ পাত্র বাড়ি। ময়না বিশ্বজিৎ মাইতি বাড়ি খোড়াই এইমাত্র 100 টাকা দান করলেন, ওর দান আমরা সাদর গ্রহণ করলাম।
এই কাকুটার কাছে কিন্তু দেখুন হোয়াইট লক্ষার কালেকশন রয়েছে আর হোয়াইট ক্যাপুচিনো দেখতে পাচ্ছেন, হোয়াইট ক্যাপুচিনোর কালেকশন রয়েছে।
ধর্মরাজ্যের কাছে কামনা করি ওর শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়। ওর শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
তো ফ্রেন্ডস হয়তো আপনাদের একটু বুঝতে অসুবিধা হবে কেন ব্যাকগ্রাউন্ড নয়েজটা খুবই এখানে দেখতে পাচ্ছেন মাইক চলছে,
বিশ্বজিৎ মাইতি বাড়ি খোড়াই এইমাত্র 100 টাকা দান করলো, ওর দান আমরা সাদর গ্রহণ করলাম।
দেখতে পাচ্ছেন হোয়াইট লক্ষার কালেকশন। আর এখানে দেখুন এক পেয়ার কিন্তু সিরাজি রয়েছে,
সুব্রত দাস, সুব্রত দাস বাড়ি সুব্রত দাস সেই মাত্র 10 টাকা দান করলো, ওর দান আমরা সাদর গ্রহণ করলাম।
আর এখানে ব্ল্যাক আর ব্রাউন লক্ষা রয়েছে, দেখতে পাচ্ছেন।
ধর্মরাজ্যের কাছে কামনা করি ওর শরীর মন যেন ভালো থাকে,
দেখুন
সংসার যেন সুখের হয়।
সিরাজি
শুভঙ্কর দাস, শুভঙ্কর দাস এই মাত্র 10 টাকা দান করলো, ওর দান আমরা সাদর গ্রহণ করলাম।
মেলাতে কিন্তু সবই প্রায় এখানে কিন্তু বিডারের পাখি, কোয়ালিটি ভালো দেখতে পাচ্ছেন।
ধর্মরাজ্যের কাছে কামনা করি শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
তো চলুন আমরা প্রাইস কত রেখেছি দাদার কাছ থেকে জেনে নেই, কাকুটার কাছ থেকে।
মিনতি দাস, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা,
তো ফ্রেন্ডস চলুন দাদার সঙ্গে কথা বলি। এই যে হোয়াইট ক্যাপুচিনোর প্রাইস কত আছে?
ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা ছোট্ট বড় মন নিয়ে এসেছে ধর্মমন্দির নবসাজে সজ্জিত করবার জন্য।
1500 টাকা। আর হোয়াইট লক্ষাটা 1000 টাকা। তো আপনার নাম কি?
সরস্বতী দাস বাড়ি ভেমুয়া, সরস্বতী দাস বাড়ি ভেমুয়া 50 টাকা দান করলো, ওর দান আমরা সাদরে গ্রহণ করলাম।
আচ্ছা, বাড়ি কি এখানে? ঠিক আছে, এখানকারই বাড়ি, দেখতে পাচ্ছেন।
ধর্মরাজ্যের কাছে কামনা করি ওর শরীর মন যেন ভালো থাকে, সংসার যেন সুখের হয়।
যোগাযোগের জন্য আপনারা স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারটা দেখতে পাচ্ছেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। চলুন।